আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব শীতকালে সেমাই পিঠা। তো শীতকালে সেমাই পিঠাটা খেতে অনেক মজা লাগে। আর আমি কিছু উপকরণ নিয়েছি, নারিকেল, কিশমিশ, আর এখানে নিয়েছি এলাচি ফল, দারচিনি, তেজপাতা, আর আমি নিয়েছি ডাবের পানি এক কাপ। আর নারিকেলটা আমি খুব পাকা নারিকেল আমি নেই নাই, এখানে দেখতেই পাচ্ছেন নারিকেলটা অনেক নরম। তো এই নরম নারিকেল দিয়ে এই সেমাই পিঠাটা খেতে অনেক মজা লাগে। তো আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলুন দেখা যাক আমি রান্নাটা কীভাবে তৈরি করব। আমি চুলাতে আগে থেকেই দুধটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা আমার বলক উঠে গেছে। এখানে আমি দুধ নিয়েছি তিন লিটার, আপনারা কম বেশি নিতে পারেন। এখানে আমি এখন দিয়ে দেব এলাচি ফল, দারচিনি আর তেজপাতা। আমি এখানে অল্প পরিমাণের মতো লবণ দিয়ে দিলাম। আমি দুধটা এখন একটু নেড়ে দেব। দুধটা আমি ভালো করে জ্বালাই নেব। দুধ আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি। আর এখানে আমি খেজুর গুড় দিয়ে দেবো। তো খেজুর গুড়টা আমি আগে থেকেই জ্বালায় রাখেছিলাম। এখন আমি একটু নেড়ে দেব। আমি এখন নারিকেলটা দিয়ে দেব। নারিকেলটা আমি লম্বা করে কুড়াই নিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী নারিকেল কুড়াতে পারেন। এই সেমাই পিঠাটা আপনারা তৈরি করতে পারেন, খেজুর গুড় দিয়েও তৈরি করতে পারেন, চিনি দিয়েও তৈরি করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। তো আমার কাছে খেজুর গুড় দিয়েই ভালো লাগে। আমি এখন সেমাই পিঠাটা অল্প অল্প করে দিয়ে দেব, সব একসাথে দেব না। সব একসাথে দিলে একটার সাথে একটা লেগে যেতে পারে। আমি এখন হালকা নেড়ে দেব। আমি আবারও অল্প অল্প করে দিয়ে দেব। তো আমি এখন সবটুকুই সেমাই পিঠা দিয়ে দেব। আমার সেমাই পিঠা দেওয়া সব হয়ে গেছে। এখন আমি আলতো হাতে নেড়ে দেব। এখন দেখব আমার সেমাই পিঠাটা কেমন হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব কিশমিশ। আমি এখানে ডাবের পানিটা দিয়ে দেব। আমি কিশমিশ ডাবের পানি দিয়ে দিয়েছি। আমি এখন খুব বেশি আর জ্বালাবো না।
আমার সেমাইটাও হওয়ার পারে। আমার সেমাই পিঠাটা মিষ্টি ঠিক আছে কিনা আমি একটু চেক করব। সেমাই পিঠাটা মিষ্টি ঠিক আছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। আমার পিঠাটাও সেমাই পিঠাটাও হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে তুলে নেব।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার সেমাই পিঠাটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।